তো ফাইনালি গাইস আমাদের indian bike driving 3D মধ্যে কিন্তু অ্যাড করে দিয়েছে নতুন হেলিকাপ্টার, এবং এই হেলিকপ্টারের চিট কোড কী সেটা তোমাদের কাছে আমি ভিডিওর মধ্যে বলে দেবো। তো চলো ফটাফট ভিডিওটা স্টার্ট করা যাক। Hello hello hello, welcome guys, welcome তোমাদের সবাইকে আরও একটা নতুন ধামাকাদার গেম প্লে ভিডিওতে। আর গাইস আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো যে ভাই indian bike driving 3D-তে আপকামিং যে সমস্ত জিনিসপত্র রয়েছে ভাই সেগুলো, তার মধ্যে সবথেকে বড় খবর আমি যেটা পাচ্ছি সেটা ভাই আমাদের indian bike driving 3D-তে কিন্তু নতুন একটা হেলিকাপ্টার অ্যাড করার কথা, ঠিক আছে? মানে এটা এখনও অ্যাড করেছে কিনা আমি জানি না। আমাদের indian bike driving 3D-তে ভাই নতুন একটা হেলিকাপ্টার, যেই হেলিকপ্টারটা ভাই জাস্ট ওয়াও হবে, ওয়াও। কেন ওয়াও হবে আমি তোমাদেরকে বলি, আমাদের indian bike driving 3D-তে যে হেলিকপ্টারগুলো রয়েছে এখন, যেটা তোমরা দেখতে পাচ্ছ, যেটা চিট কোড সামথিং 8000 না কত জানো জানি না, তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। আমার একটাই মনে আছে, সেটা হচ্ছে 8000 হবে হয়তো। চলো আমি স্পন করি। যে আমাদের 8000 দিয়ে যে indian bike driving 3D-র মধ্যে যেই হেলিকপ্টারটা আসে সেটা কিন্তু একটা নর্মাল হেলিকপ্টার, মানে হচ্ছে তোমরা যেরকমটা দেখে থাকো, এই যে এটাতে হচ্ছে মানে হচ্ছে কি বলে এটাকে, সিঙ্গেল সিট বা হচ্ছে ডবল পেছনে দুটো সিট, এইরকম একটা হেলিকপ্টার। ওকে, তো আমাদের নেক্সট যে হেলিকপ্টারটা সেটা কিন্তু ভাই একটা লেভেলের হেলিকপ্টার, কারণ ওটা অ্যাম্বুলেন্স টাইপের হেলিকপ্টার, যেটা হচ্ছে অনেকটা বড়। ওকে, যেটা তোমরা থাম্বনেলে দেখেছো, সেই হেলিকপ্টারটা কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাড করতে পারে ভাই। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আমাদের indian bike driving 3D-র মধ্যে নতুন হেলিকপ্টারটা অ্যাড করতে পারে। আর গাইস এই হেলিকপ্টারটা ওই মানে যেটা অ্যাড করবে সেটা কিন্তু ভাই জাস্ট ওয়াও হবে, ওয়াও। আর আমি জানি না এটা চলছে না কেন, যে এরকমভাবেই চলে নাকি এরকমভাবে। ওকে ভাই, এটা অনেক আস্তে আস্তে চলছে। তো কই না আমাদের ওই হেলিকপ্টার যেটা আসবে সেটা কিন্তু ভাই লেভেলের হেলিকপ্টার হবে। ওকে, তো সেই হেলিকপ্টারটা যখনই অ্যাড করবে তখনই আমি তোমাদেরকে সঙ্গে সঙ্গে ভিডিও করে আপলোড করে দেবো। তার জন্য কী করতে হবে ভাই, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করার পর তারপরে পাশে আসা বেল আইকনটিতে অল অপশানটিতে অবশ্যই ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তারপরে তোমাদেরকে যেটা করতে হবে, আমার দেখো ইনস্টাগ্রামের লিঙ্ক রয়েছে, সেটা তোমরা কী করবে, যাও গিয়ে লিঙ্কে ক্লিক করে আমার ইনস্টাগ্রামে ফলো করে দাও। সেখানে আমি তোমাদের সাথে ডাইরেক্ট কথা বলবো, তোমাদের সব কিছুর রিপ্লাই আমি তোমাদেরকে দিয়ে দেবো। সেখানটা আমার সাথে কথা বলতে হলে তোমার মানে ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো। আর গাইজ দেখো, আমাদের indian bike driving 3D-র মধ্যে আমি আগের দিন মানে হচ্ছে 10 তারিখে একটা লাইভ করছিলাম বিকালবেলা। তোমরা যারা যারা লাইভটা জয়েন হয়েছিল তারা কিন্তু জানো যে এই লাইভের মধ্যে আমি যেটা করছিলাম, দেখো এখানটা একটা চ্যালেঞ্জ রয়েছে, এই চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করার চেষ্টা করছিলাম। ওকে, আর গাইজ ব্যাকগ্রাউন্ড থেকে যদি কোনো আওয়াজ পাও তাহলে সরি ভাই, কিছু করার নেই, মানে একটুখানি ম্যানেজ করে নেওয়া, সেটাই বলতে চাচ্ছি। এই দেখো আমি এই চ্যালেঞ্জটার কথা বলছিলাম, এটা কিন্তু ভাই আমরা লাইভের মধ্যে করছিলাম। ওকে, লাস্টে কিন্তু ভাই প্রায় আধা ঘন্টা ধরে, তারপরে ভাই 30 মিনিট ধরে, তারপরে গিয়ে কিন্তু এটা আমি কমপ্লিট করতে পেরেছিলাম। ওকে, তোমরা যদি কেউ দেখে থাকো তাহলে তোমরা আমাকে কমেন্ট করো, কারণ ভাই এই যে চ্যালেঞ্জটা তোমরা দেখতে পাচ্ছ না, এই চ্যালেঞ্জটা কিন্তু ভাই প্রচুর কঠিন ভাই। হ্যাঁ, এটা আমি যতটা দেখে সহজ মনে হচ্ছে অতটা কিন্তু সহজ না। চলো তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিই। এটা আমি আগের দিন লাইভে করার চেষ্টা করছিলাম। এই চ্যালেঞ্জটা কোথায় গেছে জানো? এটা গেছে পুরো ভাই একদম পুরো এইখান থেকে স্টার্ট হয়েছে ভাই, আমাদের সমুদ্র যেখানটায় রয়েছে না, আমাদের ফ্র্যাঙ্কলিনের শহরের সমুদ্রের কাছে গিয়ে ভাই শেষ হয়েছে ভাই। কারণ এটা, আর এটা ভাই প্রচুর টাফ একটা চ্যালেঞ্জ। আর এটা আমি করেছি ভাই ID free three, আরে ভাই কী নামটাও বলে IDV 3D নাই, যাই হোক ওই প্লাগইনের ওই অ্যাপটার থেকে এটা আমি করেছি। ওকে, তোমরা যদি করতে চাও তাহলে ওই অ্যাপটার থেকে করতে পারো। দেখো এখান থেকে সোজা গিয়ে তারপরে ভাই অনেক দূর, মানে হচ্ছে প্রায় হচ্ছে কী বলে ওটাকে, আরে হ্যাঁ সমুদ্রর কাছে গিয়ে ভাই শেষ হয় এটা। হ্যাঁ, এটা কিন্তু যতটা দেখতে সহজ মনে হচ্ছে অতটা সহজ না, তোমরা যখন করবে তখন বুঝতে পারবে এটা কেমন ভাই প্রচুর কঠিন ভাই এটা, ঠিক আছে। এটা তোমরা করতে পারো। এটা হচ্ছে IDV 3D প্লাগইনের অ্যাপে যাবে, তারপরে ওটাকে কপি পেস্ট করবে। দেখো ওটা ওই দেখো আরও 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 অনেক দূর অবধি চলে গেছে, ঠিক আছে। তারপরে গাইস আমাদের এই আপডেট যেটা লাস্ট আপডেট এসেছিলো সেই আপডেটে কিন্তু জি ভ্যাগন এসছে। জি ভ্যাগনের চিট করেছে 6টা 6, ঠিক আছে। 6টা 6 যদি তোমরা দাও তাহলে কিন্তু আমাদের গেমের মধ্যে কিন্তু জি ভ্যাগন চলে আসবে। ওকে, তারপরে তোমরা এই জি ভ্যাগনের কার চাইলে কালার চেঞ্জও করতে পারো। এখানটা আমি যাই হোক এখন আমি কালার চেঞ্জ করবো না, চলো। এটা হচ্ছে আমাদের জি ভ্যাগনের চিট কোড, ঠিক আছে। তারপরে তোমরা RGS মানে হচ্ছে যেটা টুল রয়েছে সেই RGS টুলের পরে থেকে কিন্তু তোমরা অনেক কিছু ভাই অ্যাড করতে পারবে। ওকে, এই আপডেটের পরে সেটা হচ্ছে আপডেটটা দাও, তারপরে আপডেটটা দিয়ে তারপরে তোমরা আপডেট দেওয়ার পরে এগুলো সব তোমরা নিতে পারবে। আপডেট না দিলে কিন্তু ভাই কিচ্ছু নিতে পারবে না, ঠিক আছে। আমি বারবার করে বলি, তোমরা অনেক আপডেট না দিয়ে ট্রাই করতে যাও আর পাও না, তারপরে আমাকে কমেন্ট বক্সে এসে বলো যে এটা হচ্ছে না ওটা হচ্ছে না। তো দেখো ভাই, তোমাদেরকে এগুলো নিতে গেলে সবার প্রথমে গেমটাকে আপডেট দিতে হবে, অবশ্যই আপডেট না দিলে তো হবে না, সেটা তুমি বুঝতেই পারছো। ওকে, আর গাইস একটা কথা বলে রাখি ভাই, আমার এখন গেম প্লে আসতে একটুখানি প্রবলেম হচ্ছে, কারণ আমি একটু সমস্যার মধ্যে রয়েছি, ঠিক আছে। তাই উল্টোপাল্টা শিডিউলে গেম প্লে আসছে, এখানে ওখানে ঠিকঠাক করে আমি গেম প্লে দিতে পারছি না, ঠিক আছে। তো এই জন্য একটুখানি ম্যানেজ করে নাও, প্রবলেমটা কেটে গেলে আবার আমি ঠিকঠাক করে আবার ভিডিও দেবো। তো এখন আমরা বেশিরভাগ টাইমে লাইভ আসছি, ঠিক আছে। তো লাইভে এসে ভাই অনেক মজা হচ্ছে। তোমরা যদি লাইভ জয়েন করতে চাও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল রেখে দিও, ঠিক আছে। তবে যদি বেল নোটিফিকেশানটা অল রেখে দাও তাহলে কিন্তু আমরা যখন লাইভে আসবো, আমরা বলতে আমি যখন লাইভে আসবো তখন কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশানটা যাবে। ওকে, তো তার জন্য তোমাদেরকে অবশ্যই কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে অল অপশানটিতে ক্লিক করে দিতে হবে আমাদের সাথে লাইভে জয়েন হওয়ার জন্য। ওকে, তো তোমরা কিন্তু জয়েন হয়ে যাও লাইভে, সাবস্ক্রাইব করে রেখে দিও। আর হচ্ছে আর কি বলে ওটাকে, হ্যাঁ বেল নোটিফিকেশানটা অবশ্যই, বেল নোটিফিকেশানটা ভেরি ইম্পর্টেন্ট। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, কারণ যখনই আমি লাইভে আসি যদি বেল নোটিফিকেশানটাতে অল অপশানটিতে ক্লিক করে না রাখো তাহলে কিন্তু আমাদের নোটিফিকেশান, লাইভের নোটিফিকেশান তোমার কাছে যাবে না ভাই, ঠিক আছে? তাই মনে করে কিন্তু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাতে অল অপশানটাতে ক্লিক করে রাখো, ওকে, মনে করে। আর দেখো আমি জি এখন কার নিয়ে আমি এখন এই যে রাউন্ডটা দেখতে পাচ্ছ না, এটাকে আমি কমপ্লিট করবো, কারণ আগের দিন আমি একটা ভিডিওতেই মনে হয় রয়েছে এটা ভাই কী করে যেন আমি কমপ্লিট করে ফেলেছিলাম। এই দেখো এটা হালকাই যাবো, হালকাই যাবো, চল ভাই প্লিজ হয়ে যাস, প্লিজ হয়ে যাস, হবে মনে হচ্ছে একদম পুরো পারফেক্টলি হবে, পারফেক্টলি আর হবে না মনে হয়। স্লো হয়ে গেলো কেন ভাই এত গাড়ি? ভাই স্লো হয়ে গেল ভাই, স্লো হয়ে ফরচুনার নিয়ে করেছিলাম নাকি আগের দিন? একদিন যত সম্ভব মনে হচ্ছে ফরচুনার নিয়ে করেছিলাম। সো আরও আর একবার ট্রাই করবো একদম পুরো ও আচ্ছা আচ্ছা, এটা আশেপাশে ক্লিক করলে ভাই আসতে যায়, আর এটা পুরো মিডিলে ক্লিক করলে দেখো স্পিডে যায়। এবারটা আমি দেখো মিডিলেই ক্লিক করেছি, চল চল এবার তো তোকে যেতেই যাবে। Okay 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 ও ও আরে ভাই আর একটুখানি, আর একটুখানি। তো যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও নেক্সট কোনো ধামাকাদার গেম প্লে ভিডিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে কোনো নেক্সট কোনো ধামাকাদার গেম প্লে ভিডিও বা রিয়াকশন ভিডিও। ততক্ষণ যেন ভালো থাকো, সুস্থ থাকো, গেম খেলতে থাকো বা চিল মারার জন্য সারাদিন গেম খেলো না। চলো টাটা, দেখা হচ্ছে।